আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আশা করি ভালো লাগবে, পুরো video জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। তো রেসিপি করার জন্য এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এর সাথে সামান্য লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। এখন অ্যাড করে দিয়েছি একটা ডিম, আর ডিমের পর অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদের জন্য কিছুটা চিনি। চিনি দেওয়ার পর এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি, যে পানিটা হাতে সহ্য করা যায় এমন পানি। তো এখানে অল্প পানি দিয়ে দিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে অল্প পানি দিলে ডোটা তৈরি হয়ে যাবে, যেহেতু এখানে ডিম ব্যবহার করা হয়েছে। তো আমি সামান্য সামান্য পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করে নিতে হবে, যেহেতু এখানে ইস্ট দেওয়া হয়েছে, নাহলে কিন্তু এটা ফুলবে না। তো মাখানো হয়ে গেছে, এখন সামান্য তেল দিয়ে দিয়েছি আর তেলটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে আমি একটা র্যাপিং পেপার দিয়ে এটা রেস্টে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। একটু তেল ব্যবহার করার কারণে হাতে যে লেগে থাকা অংশটুকু থাকে সেগুলো কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। তো এখানে নিয়ে নিয়েছি দুইটা আলু আর একটা ডিম। তো আলু আর ডিমটা আমি সিদ্ধ করে একেবারে ম্যাশ করে নিয়েছি আর ডিমটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সাথে অ্যাড করে দিলাম স্বাদের জন্য সামান্য লবণ, আর দিয়ে দিলাম এখানে সামান্য গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চাইলে আপনারা কিন্তু কাঁচামরিচটাও অ্যাড করতে পারেন। এখন সবগুলো উপকরণ আবার একটু মিক্স করে নিব। তো সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিই। এরপর কিন্তু আমি এখানে যে আমি ডিমটা গ্রেট করে রেখেছি সেই ডিমটা এখন অ্যাড করে দিয়েছি। এখন ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। চাইলে এখানে কিছুটা চাট মশলা ব্যবহার করতে পারেন। তো এখন আমার এটা মিক্স করা হয়ে গেছে। তো আমার ডোটাও কিন্তু এদিক দিয়ে ফুলে গিয়েছে। তো 30 থেকে 40 মিনিট একটু গরম জায়গায় রেখে দিলে কিন্তু ডোটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখেন ডোটা একেবারে কিন্তু পারফেক্টভাবে ফুলে গিয়েছে। এখন হাতে একটু ময়দা লাগিয়ে এরপর ডোটাকে আমি মিশিয়ে নিচ্ছি, এতে করে ডোটা মুথতে আমার সুবিধা হবে। তো এই পর্যায়ে কিন্তু এটাকে ভালো করে মুথে নিতে হবে যাতে করে রুটি করা যায়। এখন আমি একটা চপিং বোর্ডে নিয়ে এরপর এটাকে কিছু সময় মুথে নিয়েছি। মুতার পর এখন একটা লেচি করে নিয়েছি বড় সাইজের। আর এই লেচি থেকে এখন আমি নাইফ দিয়ে এটাকে ছোটো ছোটো করে আবারও লেচি করে নিচ্ছি। এতে করে আমি পরবর্তী যে রুটিগুলো তৈরি করব সুন্দর করে তৈরি করে নেওয়া যাবে। তো এটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন এখান থেকে এক একটা করে নিয়ে তো আবারও কিন্তু এগুলো লেচির শেপ দিয়ে নিব। তো এ পর্যায়ে কিন্তু হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু সুন্দর একটা লেচি হয়ে যাবে।
আমি এখানে ময়দা ব্যবহার করেছি, চাইলে আপনারা প্যাকেট আটাটাও ব্যবহার করতে পারেন। তো দেখে নিশ্চয়ই বুঝতেছেন যে আমি কাজটা কীভাবে করতেছি। তো এভাবেই প্রত্যেকটা লিচি আমি তৈরি করে নিব। তো একটা লিচি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো সবগুলো লিচি কিন্তু আমি এভাবেই তৈরি করে নিয়েছি। লিচিগুলো ডেকে রেখে এরপর আমি কাজগুলি করে নিব, এতে করে আমার লিচিগুলো ড্রাই হয়ে যাবে না। তো এখান থেকে একটা একটা লিচি নিয়ে আমি এখন নাস্তাটা তৈরি করে নিব। তো এখানে এখন একটা ছোটো রুটি করে নিতে হবে, আর রুটিটা কিন্তু মোটামুটি পাতলা করেই তৈরি করতে হবে। তো রুটিটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি কাজটা কীভাবে করতেছি আপনারা এভাবেই করে নেবেন, একটু যদি দেখে নেন তাহলেই বুঝে যাবেন। তো একটা নাইফ নিয়ে নিয়েছি, আর নাইফ নিয়ে দেখেন আমি কাজটা কীভাবে করে নিচ্ছি। শুধু রুটিটার মাঝে অর্ধেকটা করে এভাবে কেটে নিলেই হয়ে যাবে। তো কাজটা কিন্তু খুব সহজ, সবাই পারবেন। এখন বাকি যে জায়গাটা আছে সেখানে আমি কিছুটা পুর দিয়ে দিব। তো এখানে আমি কিছুটা পুর দিয়ে দিয়েছি। তো পুরটা দিয়ে এরপর একটা বাঁশ দিয়ে নিচ্ছি। তো বাঁশটা কিন্তু অনেক সহজ, একটু খেয়াল করেন। তো হাতে একটু এভাবে ঘুরিয়ে নিয়ে এরপর কিন্তু এভাবে হোল করে দিবেন, তাহলে এটা হয়ে যাবে। এরপর একটু সাইড দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে করে এটা পরবর্তীতে খুলে না যায়। তো একটু ভালো করে চেপে দিয়ে বন্ধ করে দিয়েছি। তো একটা আমি তৈরি করে নিয়েছি, তো আর একটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিব। তো এই নাস্তাটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন বা বিকালের চায়ের আড্ডা বা মেহমানেও কিন্তু আপনারা এমন একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। তো আরেকটা বাজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, খুব সহজ কিন্তু।
দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কাজটা কিভাবে করেছি। আসলে এটা বুঝেই নিতে হবে, আসলে এটা বোঝানোর কিছু নেই। তো এভাবে একটু ঘুরিয়ে নিয়ে এরপর জোড়া লাগিয়ে দিবেন, আর জোড়াটা কিন্তু ভালো করেই লাগিয়ে নিতে হবে যাতে করে পরবর্তীতে এটা খুলে না আসে। তো এখন আমি এখানে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, আর একটা মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে কিন্তু টমেটো কেচাপটা ব্যবহার করতে পারেন। তো এ পর্যায়ে আমি টমেটো সস সবগুলোতে ভালো করে দিয়ে নিচ্ছি।
তো তেল ছাড়া কিন্তু হেলদি একটা নাস্তা, তো চাইলে কিন্তু আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন।
তো আমি আগে থেকেই পাতিলটা বসিয়ে রেখেছিলাম আর পাতিলটা কিন্তু আমি পুরোপুরি গরম করে নিয়েছি। এর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর এখন স্ট্যান্ডে এটা বসিয়ে দিব 15 মিনিটের জন্য। অল্প আছে, আমি 15 মিনিট এটা এভাবে রেখে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি বন্ধ করে দিব। তো অল্প আছে, 15 মিনিট যখন এভাবে রেখে দিবেন তাহলে এটা হয়ে যাবে। তো কিভাবে বুঝবেন সেটা হয়ে গেছে, তো হওয়ার সময় দেখবেন যে নিচে দিয়ে লেগে যাবে না, উঠে আসবে নাস্তাটা আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমার নাস্তাটা হয়ে গেছে, আমি 15 মিনিট পর এখন নাস্তাটা উঠিয়ে নিচ্ছি। তো বাকি যেইগুলো আছে সেইগুলো কিন্তু আমি সেম প্রসেসে দিয়ে দিব। এখন কিন্তু আমি নাস্তাটা পরিবেশন করে নিয়েছি। তো দেখেন এটা দেখতে কেমন হয়েছে। আশা করি বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। তো ভিতরটাও আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিলাম। আর তেল ছাড়া নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে এবং মজা করে খাবে। বিকালের চায়ের আড্ডাও কিন্তু এমন একটা রাস্তা রাখতে পারেন, বাচ্চাদের স্কুলের টিফিনও কিন্তু দিয়ে দিতে পারেন। অতিথি আপ্যায়নও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারে, যেহেতু খুব সহজ এবং সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।